আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমার সবচেয়ে ফেভারিট যে চাদরটা সেটা দেখাবো। এটা কিন্তু হোয়াইটের মধ্যে ধামাকা ছিল, একদম ধামাকা, মানে এটা শেষ হয়ে যায়।
মানে এটা আসলে আনার আনার আগে শেষ হয়ে যায় এমন একটা অবস্থা, অর্ডার দিয়ে রাখে।
এই যে দেখেন, এটা সাদাটাই, যে যে এটা সাদা থানটা, আর এটা হচ্ছে ইয়েলো থানটা। তো আমি এটার প্রাইসটা একটুখানি বলে দিব।
এটা প্রাইসটা আপু আসলে এটার আমরা এটা একদম তেরোশো পঞ্চাশ টাকা। ধরেন এটার গজ দিলে পড়বে চারশো তিরিশ টাকা।
একটা কিং সাইজের থাকবে হচ্ছে চাদর, কত বাই কত?
এটা হচ্ছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, ফিটের মাপ বললাম, আর হাত হিসাব করলে পাঁচ হাত ছয় হাত।
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট। আচ্ছা আচ্ছা, আর এটার সাথে মাথার বালিশের দুটো কভার থাকবে।
হ্যাঁ, মাথার বালিশের দুইটা কাভার থাকবে, কোল বালিশের কাভার সহ নিলে ষোলোশো পঞ্চাশ। আর এটা আপনারা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, কোনো ফেড হবে না, ববলিন উঠবে না।
আর যদি কোল বালিশ বাদে শুধু মাথার বালিশের কভার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর গজ কাপড় নিলে চারশো তিরিশ। এটা সাদাটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা সাদাটা দেখাই আমরা। এটা সাদা থান কিন্তু আসছে, আমি থানটা কিন্তু অলরেডি দেখাই দিচ্ছি, আপনারা দেখতেই পারলেন। এটা সাদাটা দেখাই, আমি এটা দেখাচ্ছি, এটা সাদাটা, এটা সাদাটাও কিন্তু অনেক সুন্দর।
আসলে এগুলো মানে না বিছাইলে বোঝা যাবে না সৌন্দর্য কতটা। ক্যামেরার মধ্যে যা দেখতেছে না আমাদের ভিউয়ার্সরা, বাস্তবে আরো সুন্দর।
হ্যাঁ সেটাই, বাস্তবে আরো বেশি সুন্দর। ইমরান তাকাও তো ভাইয়া, খুব সুন্দর। তো দেখতেই পারলেন, এটা চাদরটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা দুইটা পিলো কভার সহ তেরোশো পঞ্চাশ। কোল বালিশ,
কোল বালিশের কভার সহ ষোলোশো পঞ্চাশ, আর মাথার বালিশের দুইটা সহ তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ দুইটা পিলো কভার সহ হচ্ছে তেরোশো পঞ্চাশ, কোল বালিশের কভার সহ ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর যদি এক্সট্রা এক্সট্রা কোল বালিশ লাগে তাহলে সেই জন্য কত টাকা?
ওটা আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা এক্সট্রা নিলে।
দুশো পঞ্চাশ টাকা করে গুনতে হবে। আচ্ছা,
আর এটার গজ কাপড় নিলে একদম চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। আচ্ছা নেক্সট আমি এটা দেখাচ্ছি।
আমাদের প্রতিটা চাদর ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের, আমরা লোকাল কোনো চাদর বিক্রি করি না এখানে, সব এক্সপোর্ট কোয়ালিটি।
ওয়াও,
আমাদের কাস্টমারদের জন্য আমরা দেখাই দিই যে আমাদের ক্লাসিক্যাল হোম টেক্সের প্রতি গজে গজে বারকোড দেওয়া আছে। ক্লাসিক্যাল হোম টেক্স, এটা এক্সপোর্ট কোয়ালিটি, টুইল কটনটা যেটা তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা পিলো কভার সহ ষোলোশো পঞ্চাশ, আড়াইশো টাকা।
এটার প্রাইসটা কত আসবে? তেরোশো পঞ্চাশ। আর যদি কোল বালিশের কভার অ্যাড করেন পার পিসের জন্য আড়াইশো টাকা যোগ হবে।
এই চাদরটা আপু আমার পছন্দের একটা খুবই মানে মানে আমার পছন্দের ভিতরে একটা।
আচ্ছা,
এটার কালারটা অনেক মানে স্ট্যান্ডার্ড কালার, মানে দেখেন আপনি কম্বিনেশনটা খুবই স্ট্যান্ডার্ড।
ওয়াও, আসলে রুমে সবাই না এই ধরনের একটু স্নিগ্ধ কালার গুলাই কিন্তু চেয়ে থাকেন।
এটা দুইটা কালার, এটা হচ্ছে দুইটা কালার আপু, এটা হচ্ছে একটা কালার, আর এটা মানে মানে এটা না বিছালে এটা সৌন্দর্য বোঝা যাবে না। খুবই স্ট্যান্ডার্ড একটা চাদর, এটা কালারের কারণে এটা বেশি ভালো লাগতেছে কম্বিনেশন।
হ্যাঁ,
এটা দুইটা কালার, তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসিং হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার আর এটা আরেকটা কালার, দুইটা কালারই অনেক হিট আপু। এবার এবার রোজার ঈদে ইনশাল্লাহ এগুলো হিট হবে।
ঈদ তো বেশি বাকি না, মাঝখানে রয়েছে এক মাস।
হ্যাঁ, এগুলো একটু একটু ডার্ক চাই অনেকে, ধরেন দেখা গেল বাসায় বেবি থাকে, একটু নোংরা টংরা হয়ে গেলে রাফ এন্ড টাফ ইউজ করবে এগুলা।
আবার অনেকের পর্দার সাথে ম্যাচিং করে এই ধরনের কালার গুলো নিয়ে নেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আপু, দেখেন আপনি কম্বিনেশনটা।
এটার প্রাইসও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট
একটা চাদর দুটো মাথার বালিশের কভার তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
কোল বালিশের কভার যোগ করতে চাইলে যোগ হবে।
আড়াইশো টাকা।
এই যে এটা দেখতে,
এটা এত সুন্দর, এটা অলরেডি আমার বাসায় আছে, আপনারা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর।
একটা আপুকে এটা বানাই দিছিলাম ওই যে আপনার ইলাস্টিক দিয়ে, আপু আমাকে ফোন দিয়ে ধন্যবাদ দিছে যে ভাই আপনার চাদরটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এই চাদরটা এত সুন্দর, মানে বলার বাইরে, ঈদের জন্য বেস্ট একটা চাদর,
এটা প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
খুবই নাইস, খুবই নাইস।
হ্যাঁ, কোলবালিশ সহ নিলে ষোলোশো পঞ্চাশ, আর গস কাপড় নিলে চারশো তিরিশ। এখন আরেকটা হিট কালেকশন দেখাবো আমি। আসলে এই চাদরটার সৌন্দর্যটা আসলে এটা বলে বোঝানো যাবে না।
রেড,
আমাদের চাদর প্রতিটাই সুন্দর আপু, আমরা আসলে একটু বেছে বেছে কালেকশন করি তো, আমরা আসলে সব ধরনের মাল ওই আইসে নিয়ে চলে আসি এরকম না।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি
এটা প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আমি পুরো চাদরটা দেখা, বিছালে বোঝানো যায় না।
এটা আসলে এর সৌন্দর্যটা আসলে না বিছাইলে বোঝা যাবে না, এটা ফুল টুল ছাড়া একটু ইউনিক টাইপের চাদর।
হ্যাঁ সেটাই, অনেক আছে ফুললতা পছন্দ করেন না, একটু প্যাটার্ন ডিজাইনের চান।
হ্যাঁ, এটা দুইটা কালার, এই একটা কালার আর ব্লু কালার একটা,
দুইটা কালেকশনটা দেখাচ্ছি। এটা রেটটা অলরেডি দেখিয়েছি আপনাদেরকে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এগুলো বিছানায়, এগুলো কিন্তু বিছানায় বিছালে সবচেয়ে বেশি সুন্দরটা লাগে।
ডার্ক ব্লু।
তো এটার প্রাইসও হচ্ছে মাত্র,
এটা প্রাইসটা হচ্ছে আপনার দুইটা পিলো কভার সহ তেরোশো পঞ্চাশ, আর কোলবালিশ সহ ফোর পিসের সেট নিলে ষোলোশো পঞ্চাশ, আর যদি এক্সট্রা কোলবালিশ আরেকটা নেয় তাহলে আড়াইশো টাকা দাম।
আচ্ছা নেক্সট, এই চাদরটা একদম ইউনিক একটা চাদর, দেখেন কি সুন্দর থ্রি ডি প্রিন্ট।
থ্রি ডি প্রিন্টের।
এই প্যানেলটা কিন্তু এই সাইডে পড়বে, আর ওটা হচ্ছে উপরের দিকে না।
হ্যাঁ,
খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখেন এটা অনেক নাইস।
এটা প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ। আর এটার গস কাপড় যদি কেউ নিতে চায় আমাদের কাছে অ্যাভেলেবেল থান আছে, এটার গস পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা।
তেরোশো পঞ্চাশ, চারশো তিরিশ।
নেক্সট
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই খুবই সুন্দর। এটা কিন্তু হোয়াইটের ভিতরে অনেক নাইস একটা চাদর। এটার প্রাইসিংও হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই নাইস। ওয়াও, কি সুন্দর চাদরটা, সাদার ভিতরে পিঙ্ক পিঙ্ক ফুল, খুব সুন্দর, পুরো চেরি ফ্লাওয়ার দিয়ে ভরা।
হুম, এটা তেরোশো পঞ্চাশ।
তো এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। নেক্সট, আমরা এই চাদর যেটা দেখালাম এটা কিন্তু তিনটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার,
একটা হচ্ছে হ্যাঁ হোয়াইট ইস্কা, একটা হচ্ছে আপনার চেরি ফুলে গোলাপি, আর একটা হচ্ছে পিচ কালার,
একটা পিচ, পিচের ভিতরে পিঙ্ক ফুল, খুব সুন্দর কম্বিনেশন। এটার প্রাইসটা বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট, হাবিব বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা বি ব্লক, এটা হচ্ছে গলি নাম্বার চার, পাঁচশো বারো নাম্বার দোকান, হাবিব বেডিং। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা পণ্য নিতে চাচ্ছেন সত্যি সত্যি তারা কিন্তু আমাদেরকে আগে বিকাশ করতে হবে, তারপর আমরা প্রোডাক্ট পাঠাবো। আমাদের চ্যানেলটাও কিন্তু পুরাতন এবং এই হাবিব বেডিংটাও কিন্তু ওনাদের নিজস্ব দোকান, তাই আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভাবনায় কেনাকাটা করতে পারেন। আসন্ন ঈদের জন্য আগে ভাগে লেটেস্ট সব চাদরের কালেকশন কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।